বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাগতম নতুন আরও একটি চাকরি বিষয়ক এপিসোডে। চাকরির লিখিত পরীক্ষার প্রস্তুতি বিষয়ক এই এপিসোডে আপনাকে আরও একবার স্বাগতম। আজকের এই এপিসোডে দেখে নেন আপনি এই সাধারণ জ্ঞানগুলো পারেন কিনা। আচ্ছা, প্রথমে যে সাধারণ জ্ঞানটি রয়েছে আপনাদের জন্য, আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন তা কমেন্টে অবশ্যই জানাবেন, আর যেটি পারেননি সেটি শিখে নেবেন। হ্যাঁ, প্রথম যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে মুক্তিযুদ্ধে সর্বপ্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? হ্যাঁ, সর্বপ্রথম শত্রু মুক্ত হ্যাঁ জেলা কোনটি? উত্তর করেন, মুক্তিযুদ্ধে সর্বপ্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? হ্যাঁ, আচ্ছা, আমি উত্তরটি লিখিয়ে দিচ্ছি, আপনি মিলিয়ে নেন। আর এটির উত্তর হবে হচ্ছে সর্বপ্রথম শত্রুমুক্ত জেলা হচ্ছে যশোর। হ্যাঁ, ওকে। তারপর যে প্রশ্নটি রয়েছে এটি হচ্ছে হোয়াইট হল কোথায় অবস্থিত? হ্যাঁ, হোয়াইট হল কোথায় অবস্থিত? ঠিক আছে, হোয়াইট হল কোথায় অবস্থিত? হ্যাঁ, উত্তর করেন, আর আমি উত্তরটি দিয়ে দিচ্ছি আপনাকে, মিলিয়ে নেন। হ্যাঁ, হোয়াইট হল হচ্ছে যুক্তরাজ্যে অবস্থিত। হ্যাঁ, যুক্তরাজ্যে। ঠিক আছে, হোয়াইট হল কোথায় অবস্থিত? যুক্তরাজ্যে। তারপর হচ্ছে বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? হ্যাঁ, খুবই সহজ একটি প্রশ্ন না? বাকল্যান্ড কিন্তু চাকরির মধ্যে কিন্তু অনেক সময় এই প্রশ্নগুলো কিন্তু অনেকে কিন্তু পারেন না। হ্যাঁ, বাকল্যান্ড বাঁধ, ঠিক আছে, বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? কোন নদীর তীর না লিখে আমরা লিখি কোন নদীর উপর, হ্যাঁ, কোন নদীর উপর অবস্থিত? আচ্ছা, বাকল্যান্ড বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তর করেন, আর উত্তরটি মিলিয়ে নেন আপনি, দেখেন হলো কিনা। আর এই নদীর নাম হচ্ছে বুড়িগঙ্গা। হ্যাঁ, বুড়ি গঙ্গা, ঠিক আছে। তারপর হচ্ছে মিশরের মুদ্রার নাম কি? হ্যাঁ, মিশর, এই প্রশ্ন কিন্তু অনেক ভাইভাতে করা হয়। হ্যাঁ, মিশরের মুদ্রার নাম কি? মুদ্রার নাম কি? মিশরের মুদ্রার নাম কি? উত্তর করেন, মিশরের মুদ্রার নাম কি হবে? উত্তর হবে হচ্ছে মিশরের মুদ্রার নাম কি? পাউন্ড। ওকে, মিশরের মুদ্রার নাম কি? মিশরের মুদ্রার নাম হচ্ছে পাউন্ড। তারপর হচ্ছে সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? হ্যাঁ, আচ্ছা, খুব কমন একটি প্রশ্ন। হ্যাঁ, সিনহুয়া, সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? হ্যাঁ, সংবাদ সংস্থা। সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? হ্যাঁ, উত্তর করেন। এবং আপনি কতগুলো প্রশ্নের উত্তর পেরেছেন তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? উত্তর হবে কি চীন। তারপর হচ্ছে জাপানের পার্লামেন্টের নাম কি? হ্যাঁ, জাপানের পার্লামেন্ট এর নাম কি? হ্যাঁ, জাপানের পার্লামেন্টের নাম কি? উত্তর করেন। উত্তর হবে কি হবে? জাপানের পার্লামেন্টের নাম হচ্ছে ডায়েট। ওকে, তাহলে জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। তারপর হচ্ছে, হ্যাঁ, চাকরির বাজারে সবচেয়ে কমন একটি প্রশ্ন, এটি হচ্ছে পদ্মা সেতু কত তারিখ উদ্বোধন করা হয়? হ্যাঁ, পদ্মা সেতু কত তারিখে, পদ্মা সেতু কত তারিখে উদ্বোধন করা হয়? হ্যাঁ, উদ্বোধন করা হয়। কি হবে উত্তর? অনেকে কিন্তু মনে করতে পারতেছেন না, ঠিক না? পদ্মা সেতু উদ্বোধন করা হয়েছে 2022 সালের 25শে জুন। তাহলে আমরা লিখি 25 জুন 2022, ঠিক আছে? পদ্মা সেতু কত তারিখ উদ্বোধন করা হয়? 2022 সালের 25শে জুন, হ্যাঁ, জুন মাসের 25 তারিখ। তারপর, হ্যাঁ, তারপর হচ্ছে মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? হ্যাঁ, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক, হ্যাঁ, সর্বাধিনায়ক কে ছিলেন? ঠিক আছে, মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? উত্তর করেন। খুব সহজ একটি প্রশ্ন না? উত্তর হবে কি শেখ মুজিবুর রহমান। হ্যাঁ, শেখ মুজিবুর রহমান। ওকে, তারপর, হ্যাঁ, তারপর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে এলপিজির পুনরূপ কি? হ্যাঁ, আচ্ছা, এলপিজি, জাস্ট আমি প্রশ্নটি না লিখে আমি উত্তরটি লিখে দিব। এলপিজি পুনরূপ, এলপিজি, এলপিজি পুনরূপ কি হবে? এল দিয়ে হচ্ছে লিকুইড, বানান কি LIQU, হ্যাঁ, QUID, liquid. তারপর পি দিয়ে কি পেট্রোলিয়াম, হ্যাঁ, petro LEUM, petroleum gas. LPG পুনরূপ কি? Liquid petroleum gas.